বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি Uttarkashi থেকে Dodital যাওয়ার পথে যে শেষ গ্রাম আগোডা গ্রাম, সেই আগোডা গ্রামে। আর আজকে আমরা এই আগোডা গ্রামটা একটু ঘুরে দেখব এবং এখানে যে হোমস্টে রয়েছে, কোথায় কি থাকার ব্যবস্থা রয়েছে সেটাও আমরা দেখব। তো চলুন আমরা গ্রামটা ঘুরে দেখি এবং থাকার ব্যবস্থাটাও দেখি। আমরা যে রাজীব ভাইয়ের গাড়িতে এসেছি সেই রাজীব ভাইয়েরই এখানে হোমস্টে রয়েছে। রাজীব ভাইয়ের এই হোমস্টের নাম হলো বুড়াস হোমস্টে। তা বেশ সুন্দর, খুব ভালোই রয়েছে। রাজীব ভাইয়ের আপনার কন্ট্যাক্ট নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনেও দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আপনারা কন্ট্যাক্ট করে এখানে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এই রাজীব ভাইয়ের যে এখানে যে সিনিক ভিউ যে রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাই হলো হোমস্টে। এখানেও একটা বেড রয়েছে, চারজনা, 3 থেকে চারজনা শোয়ার মতো। আর এর পরও আরেকটা বেড রয়েছে, এখানে তিনজনা থাকতে পারবেন। এরপরে ওয়াশরুমটাও দেখিয়ে দিই। Wow, Apurba, neat and clean, geyser সমেত, খুব সুন্দর। এই রুমটা দেখলেন, বেশ খুব সুন্দর এই হোমস্টেতে। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সে, আপনারা দেখে নেবেন এবং স্ক্রিনেও দিয়ে দেবো। আরও একটা রুম আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর। এখানেও চারজনা থাকার মতো ব্যবস্থা রয়েছে। এখানেও পাশে আরেকটা রুম রয়েছে, খুব সুন্দর রয়েছে, নিট অ্যান্ড ক্লিন।
आपका जो यहाँ रूम है, कितना रूम है?
यहाँ पे तो फिलहाल 8 रूम है, 2 अपने पास रखे हैं, बाकी 8 रूम गेस्ट के लिए रखे हैं।
हाँ, और कितना आदमी का फैसिलिटी है मैंने यहाँ पे टोटल?
17 से लेकर 25 तक का कंप्लीट हो सकते हैं।
आप क्या यही रहते हैं?
हाँ जी, मैं यहीं रहता हूँ।
और यहाँ पे कौन कौन रहते हैं?
बाकी यहाँ पे मैं, मेरी वाइफ, मेरे बच्चे, कभी कभी पापा लोग भी आ जाते हैं बस।
अच्छा अच्छा।
हाँ जी।
और क्या करते हैं, गाड़ी चलाते हैं, होम स्टे है? और
गाड़ी चलाते, होम स्टे कराते, ट्रैकिंग कराते, दोनों सब कुछ।
যাক, এই রাজীব ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। মানে গাড়িতে আসতে আসতেও কথা হয়েছিল। তাই এই জায়গাটা সত্যি অপূর্ব অপূর্ব সুন্দর, খুবই ভালো লাগলো। এই ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন করে এখানে আসতে পারবেন। আর আপনারা তো জেনে নিলেন এখানে কজনা থাকতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তাহলে এখানে চলে আসবেন। বাইরে ব্যালকনিও রয়েছে বেশ সুন্দর। আর এখানে দেখুন চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, এটা বেশ খুব সুন্দর। অপূর্ব সুন্দর এই গ্রামটা। এই গ্রামের পথ দিয়ে এগিয়ে চললাম আরও একটি হোমস্টে কোথায় রয়েছে তার খোঁজে। চলুন যাওয়া যাক। যেতে যেতে গ্রামের আশপাশের সৌন্দর্যটা আরও একবার উপভোগ করে নিলাম। অপূর্ব সুন্দর, অকল্পনীয় সুন্দর এই জায়গাটা। সত্যি একদম রূপকথা গ্রামের মতো একটি সাজানো গুছানো গ্রাম, অপূর্ব সুন্দর। क्या नाम है तुम्हारा? नाम बोला ना। अनमोल। कौन से क्लास में पढ़ते हो? एक क्लास में, ठीक है। पिताजी का नाम बोलो। पापा का नाम क्या है? राकेश। Thank you. গ্রামের এই ছোট বাচ্চাদের সাথে কথা বলতে আমার ভীষণই ভালো লাগলো। এরপর এগিয়ে চললাম আরও সামনের দিকে। भैया कैसे? आपका नाम, शुभ नाम? आपके पास होम स्टे है, दिखा सकते हैं? ठीक है।
এই আগোডা গাঁয়ে আমরা চলে এসেছি এই মুহূর্তে একটি হোমস্টে। তা দাদার কাছ থেকে জেনে নেব এবং রুমগুলো দেখে নেব যে কীরকম কী ভাড়া রয়েছে এবং কি ব্যবস্থা রয়েছে। তো চলুন যাওয়া যাক। এই আমরা একটা রুম দেখে নিচ্ছি। এখানে 2 থেকে 3 জন আপনারা থাকতে পারবেন। আর পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন বাথরুম রয়েছে, বেশ সুন্দর। চলুন আপনাদেরকে আরও একটা রুম দেখিয়ে দিই। হ্যাঁ, এই এরকম সামনে ব্যালকনি রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই আরেকটা রুম পাশেই, এখানে আপনারা দুজনা থাকার মতো ব্যবস্থা রয়েছে। বাথরুমটাও রয়েছে নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর। এখানে বসার জন্য একটা সোফা। এই যে এখানে যে হোমস্টেটা রয়েছে, আমরা একটু কিচেন রান্নাঘরটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চলুন।
ये सर इसके अंदर जो फ्लोरिंग हो रही है ये उस्ट की लकड़ी की फ्लोरिंग हो रही है। बाकी जो ये है ये बुखारी है, इसके अंदर आगे लाते हैं, धुआं नहीं आता है इसके धुआं बाहरी बाहर मतलब बाहर रसोई से
हाँ, धुआं नहीं आता है, बाहरी बाहर बहुत अच्छा है। এখানে ডরমেটরি রুমেরও ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন, এই 1 2 আর এখানেও দুজনা। এই যে এরকম ডরমেটরি রুমের ব্যবস্থা থাকার জন্যে। এখানেও আপনারা চারজনা থাকতে পারবেন। আর রুমের কি ভাড়া, কি খাওয়া দাওয়া কি ইনক্লুডিং রয়েছে, সে আমরা এই যে হোমস্টে রয়েছে যিনি, তার কাছ থেকে জেনে নেব। চলুন আমরা সমস্ত কিছু জেনে নিই।
आपका नाम क्या है?
मेरा नाम सर कृष्णा रावत है।
कृष्णा राव तो है। और आपका जो होम स्टे है, होम स्टे का क्या नाम है?
होम स्टे का नाम सर Dodital Home stay है सर।
Dodital Home stay, बहुत अच्छा नाम है।
जी सर।
और आपका जो रूम देखा, आदमी तो आएगा, कॉन्टैक्ट नंबर भी इसमें डाल देंगे, लेकिन जो देखा है मैंने, कितना किराया है आपका
ठीक है सर। ठीक है सर। इसमें सर हम 1300 रुपये फूड लेते हैं विद इंक्लूड पर पर्सन।
पर पर्सन?
हाँ जी सर। बाकी सर जो डोमेट्री वाला है हमारा नीचे का सर हम 500 रुपये पर पर्सन लेते हैं
पर पर्सन 500 रुपया का खाना पीना इंक्लूडिंग।
डोमेट्री का। हाँ जी सर।
अच्छा, खाना पीना में ब्रेकफास्ट, चाय
जो सर यहाँ का लोकल खाना होता है ना, रॉ खाना, एकदम रॉ यहाँ का।
है एकदम लोकल, आप जैसे खाते वही।
हाँ जी सर, एकदम रॉ जो हमारा कम लाल चावल होता है, काला आटा होता है पूरा, इसमें जो हमारा लोकल रॉ खाना होता है वो खिलाते हैं सर हमको।
कि अच्छा, कितना कितना टाइम में आप खिला सकते हैं?
कितना टाइम जो sir normal breakfast lunch dinner होता है सर, वो नॉर्मल।
एक ब्रेकफास्ट, चाय और लंच डिनर, मानिए तो आपको चारों आ गया।
हाँ जी सर। हाँ जी सर। हाँ जी सर। हाँ जी सर।
अरे कुल मिला के एक रूम आपका 1300 रुपया
1300 रुपये पर पर्सन पड़ेगा सर।
पर पर्सन, 1300 रुपया। ठीक है, बहुत अच्छा। और डॉर्मेटरी 500 का।
हाँ जी सर।
Thank you.
এখানে Dodital হোমস্টে দেখার পর আমরা আরও একটি হোমস্টে উদ্দেশ্যে যাত্রা করলাম, আর এখানকার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চললাম।
এই এখানে আরেকটা হোমস্টে আমরা দেখতে পাচ্ছি। এই হোমস্টেটায় কি ঘর রয়েছে, কি ক্যাপাসিটি রয়েছে, সেটা আমরা একটু দেখে আসি, চলুন। আমরা এই হোমস্টের এই একটা রুম দেখে নিচ্ছি। খুব সুন্দর, অপূর্ব। এই পাহাড়ের মাঝে এত সুন্দর রুম ভাবা যায় না। এখানে আপনারা 2 থেকে 3 জনা থাকার মতো ব্যবস্থা রয়েছে। আর বাথরুমটাও রয়েছে নিট অ্যান্ড ক্লিন, গিজার রয়েছে, খুব সুন্দর, আয়নাও রয়েছে, অপূর্ব। এই রুমটাও যথেষ্ট বড়, খুব সুন্দর। এখানেও আপনার 3 থেকে 4 জনা থাকার মতো ব্যবস্থা রয়েছে। আর এই বাথরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে বেসিন রয়েছে আর নিট অ্যান্ড ক্লিন বাথরুম, এখানে আয়নাও রয়েছে, খুব সুন্দর।
আর এখান থেকে আপনারা পুরো পাহাড়ের যে ভিউটা, সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। দেখুন অসাধারণ। এখন সন্ধ্যা হয়ে রয়েছে। খুব সুন্দর ফুলের বাগান। এই সুন্দর পরিবেশে দাঁড়ান, এখানে সুন্দর বসার জায়গা রয়েছে। দেখুন এরকম আপনারা এখানে টেবিলে বসে স্বর্গীয় স্বরূপ আপনারা উপলব্ধি করতে পারবেন। সিটিং রুম মানে বসার জন্য রয়েছে, খুব সুন্দর, অপূর্ব। সামনে লাইব্রেরি রয়েছে, বই রাখা রয়েছে। পূর্ব। এখানে 6 জনের মতো ডরমেটরি রুম থাকার ব্যবস্থা রয়েছে। তা আমরা জেনে নেব যে থাকার ব্যবস্থার জন্যে কত কি নিয়ে থাকেন। তো চলুন আমরা এই রুমের ভাড়া এবং খাওয়া দাওয়া সম্বন্ধে সমস্ত কিছু তথ্য জেনে নিই।
भाई आपका शुभ नाम?
मैं राजेश पवार।
राजेश पवार। और आपका जो होम स्टे है इसका नाम क्या है?
Bharat home stay Dhaneti
Bharat home stay. और ये रूम तो हम देख लिया, पर आदमी का खाना पीना के साथ आप कितने लेते हैं?
एक्चुअली हमारा जो पर पर्सन होता है वैसे हमारा पर पर्सन 1200 रुपये है रखा है अभी फ़िलहाल, तो उसमें खाना भी इंक्लूड है हमारा ना, ब्रेकफास्ट और डिनर, खाना लंच जो भी है ना,
एक लंच, एक डिनर, एक ब्रेकफास्ट और चाय वाय वगैरह
एक ब्रेकफास्ट। हाँ, चाय भी है उसमें 1200 रुपये प्रति पर।
1200 रुपये पर। और जो आदमी जो इस सिर्फ यदि एक डिनर खाएगा चाय खाएगा माने कोई अलग होता है उसका रेट
फिर सेपरेट रूम भी देते हैं हमको, कोई बोलता है कि हमको इंक्लूड नहीं चाहिए तो उस फिर हम 1200 रुपये के हिसाब से अलग अलग कैटेगरी के रूम है हमारे पास।
है, अलग अलग कैटेगरी है।
ऐसा नहीं कि 1200 रुपये, हमारे पास हॉस्टल भी अवेलेबल है। और जी बजट के हिसाब से रूम है मतलब।
अच्छा ठीक है, अब और एक बात बता दीजिए, जो आपका तो डोनेटरी रूम देख लिया, डोनेटरी रूम में पर आदमी का कितना लेते हैं?
जी 500 रुपये प्रति व्यक्ति।
प्रति व्यक्ति 500 रुपये लेते हैं भाई, खाना पाना इंक्लूडेड।
खाना नहीं है सर उसमें, खाना अलग से।
500 रुपया जो लेते हैं माने खाना अलग से चार्ज देते हैं, खाने के लिए आप कितने लेते हैं?
खाने का जैसे किसी ने डिमांड का दाल चावल रोटी सब्जी जो हमारा होता है 200 रुपये प्रति थाली।
प्रति थाली तो पर पर्सन माने डोनेटरी में हो गया माने 700 रुपया।
जी।
ঠিক है। আমরা আরও একটি হোমস্টেতে চলে এসেছি, এখানেও 3 থেকে 4 জন আপনারা থাকতে পারবেন। আর বাথরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই, এখানেও বাথরুমটা খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। একটা ঘর আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখুন, এটাও খুব সুন্দর, 3 থেকে 4 জন আপনারা থাকতে পারবেন। আর এখানে বাইরে আরও কাজ চলছে, অনেকগুলো ঘর রয়েছে। এই বাথরুমটাও খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা দেখে নিলাম। আর এই যে রুমে যিনি হোমস্টে রয়েছেন কর্তা, ওনার সাথে একটু কথা বলে নেব, তো চলুন। স্যার आपका शुभ नाम?
चंद्रमणि।
चंद्रमणि। आपका होम स्टे का नाम क्या है?
पैरालाइज।
अच्छा, आपका जो रूम तो हम देख लिया, तो आप एक आदमी का रहने के खाने के लिए कितना पड़ सकते हैं आपके लिए?
जी।
आपके
मतलब 1000 रुपये कमरा है।
1000 रुपये कमरा है,
150 खाना, 100 रुपये नाश्ता, 100 रुपये पैक लंच।
अच्छा अच्छा, ठीक है, thank you.
Thank you.
आपका फ़ोन नंबर भी डाल देंगे, ठीक है।
আমরা রুম দেখে নিলাম আর দাদার সাথেও কথা বলে নিলাম, যিনি রয়েছেন এই হোমস্টে দেখভাল করেন। আর এই সমস্ত রকম যে কী লাগছে না লাগছে সেগুলো তো শুনলেন। আর আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, এই সমস্ত কিছু আপনারা একটু দেখে নেবেন। আর ফোন নাম্বার, প্রতিটা হোমস্টে ফোন নাম্বারও ডিসক্রিপশান বক্সে এবং স্ক্রিনে দেখতে পাবেন, একটু দেখে নেবেন। তার সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী পর্বে। ততক্ষণ আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।